বাংলা সিনেমার স্বর্ণযুগের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। একটা সময় দাপিয়ে বাংলা সিনেমায় অভিনয় করলেও এখন আর সেভাবে বড় পর্দায় দেখা যায় না এই বর্ষিয়ান অভিনেত্রীকে। তবে 90 ছুঁই ছুঁই এই অভিনেত্রী এখনও চুটিয়ে অভিনয় করছেন বাংলা সিরিয়ালগুলিতে। দীর্ঘদিনের অভিনয় জীবনে একাধিক হিট সিনেমায় তিনি নায়িকা হয়েছিলেন স্বয়ং মহানায়ক উত্তম কুমারের। আর তখনকার দিনে উত্তম উত্তম কুমারের নায়িকা হওয়া মানেই ছিল অনেকের কাছে হিংসার পাত্রী হওয়া। তবে উত্তম কুমার বিবাহিত হলেও আজীবন অবিবাহিতা থেকে গিয়েছেন সাবিত্রী। কিন্তু কেন? মাঝে গুঞ্জন উঠেছিল সাবিত্রী দেবী আর উত্তম কুমার নাকি একসাথে থেকেছিলেন। তবে এই খবরটি যে সম্পূর্ণ রটনা ছিল তা একবার নিজের মুখে স্বীকার করেন স্বয়ং এই বর্ষিয়ান অভিনেত্রী। তবে হ্যাঁ, তিনি একথাও স্বীকার করেছিলেন যে তিনি উত্তম কুমারকে ভালোবাসতেন। আসলে উত্তম কুমার এমন একজন মানুষ যাকে ভালো না বেসে থাকা যায় না। 1937 সালে বাংলাদেশের কুমিল্লার কমলাপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই বর্ষিয়ান অভিনেত্রী। তবে ভারতবর্ষ ভাগের সময় তিনি চলে আসেন এপার বাংলাতে। প্রথম জীবনে অর্থকষ্ট দূর করতে অভিনয় জগতে এসেছিলেন সাবিত্রী দেবী। 1951 সালে সহযাত্রী সিনেমার হাত ধরেই তিনি প্রথম সুযোগ পান বড় পর্দার। প্রথম দিকে উত্তম কুমারের পার্শ্ব নায়িকার ভূমিকায় দেখা গিয়েছে তাকে। এরপর যদিও দুজনে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন একাধিক হিট সিনেমাতে। একবার সংবাদ মাধ্যমে সাবিত্রী চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, একসময় তার একাধিক সম্বন্ধ নাকি ভেঙে দিয়েছিলেন স্বয়ং মহানায়ক। কারণ উত্তম কুমার নাকি সাবিত্রী দেবীর প্রতি পজেসিভ ছিলেন। এ প্রসঙ্গে এক অকপট সাক্ষাৎকারে সাবিত্রী বলেছিলেন, উত্তমের সঙ্গে প্রেম ছিল, ভালোবাসা এক জিনিস, তবে আমি কখনোই চাইনি তার সংসার ভেঙে তিনি আমার কাছে চলে আসুক। আমি কারোর ঘর ভাঙবো না, যার জন্য আমার নিজের ঘর হয়নি। তবে উত্তম কুমারকে পাইনি বলে বিয়ে করিনি এমনটা নয়। বাংলা সিনেমার স্বর্ণযুগের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। একটা সময় দাপিয়ে বাংলা সিনেমায় অভিনয় করলেও এখন আর সেভাবে বড় পর্দায় দেখা যায় না এই বর্ষিয়ান অভিনেত্রীকে। তবে 90 ছুঁই ছুঁই এই অভিনেত্রী এখনও চুটিয়ে অভিনয় করছেন বাংলা সিরিয়ালগুলিতে। দীর্ঘদিনের অভিনয় জীবনে একাধিক হিট সিনেমায় তিনি নায়িকা হয়েছিলেন স্বয়ং মহানায়ক উত্তম কুমারের। আর তখনকার দিনে উত্তম উত্তম কুমারের নায়িকা হওয়া মানেই ছিল অনেকের কাছে হিংসার পাত্রী হওয়া। তবে উত্তম কুমার বিবাহিত হলেও আজীবন অবিবাহিতা থেকে গিয়েছেন সাবিত্রী। কিন্তু কেন? মাঝে গুঞ্জন উঠেছিল সাবিত্রী দেবী আর উত্তম কুমার নাকি একসাথে থেকেছিলেন। তবে এই খবরটি যে সম্পূর্ণ রটনা ছিল তা একবার নিজের মুখে স্বীকার করেন স্বয়ং এই বর্ষিয়ান অভিনেত্রী। তবে হ্যাঁ, তিনি একথাও স্বীকার করেছিলেন যে তিনি উত্তম কুমারকে ভালোবাসতেন। আসলে উত্তম কুমার এমন একজন মানুষ যাকে ভালো না বেসে থাকা যায় না। 1937 সালে বাংলাদেশের কুমিল্লার কমলাপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই বর্ষিয়ান অভিনেত্রী।
তবে ভারতবর্ষ ভাগের সময় তিনি চলে আসেন এপার বাংলাতে। প্রথম জীবনে অর্থকষ্ট দূর করতে অভিনয় জগতে এসেছিলেন সাবিত্রী দেবী। 1951 সালে সহযাত্রী সিনেমার হাত ধরেই তিনি প্রথম সুযোগ পান বড় পর্দার। প্রথম দিকে উত্তম কুমারের পার্শ্ব নায়িকার ভূমিকায় দেখা গিয়েছে তাকে। এরপর যদিও দুজনে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন একাধিক হিট সিনেমাতে। একবার সংবাদ মাধ্যমে সাবিত্রী চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, একসময় তার একাধিক সম্বন্ধ নাকি ভেঙে দিয়েছিলেন স্বয়ং মহানায়ক। কারণ উত্তম কুমার নাকি সাবিত্রী দেবীর প্রতি পজেসিভ ছিলেন। এ প্রসঙ্গে এক অকপট সাক্ষাৎকারে সাবিত্রী বলেছিলেন, উত্তমের সঙ্গে প্রেম ছিল, ভালোবাসা এক জিনিস, তবে আমি কখনোই চাইনি তার সংসার ভেঙে তিনি আমার কাছে চলে আসুক। আমি কারোর ঘর ভাঙবো না, যার জন্য আমার নিজের ঘর হয়নি। তবে উত্তম কুমারকে পাইনি বলে বিয়ে করিনি এমনটা নয়।